আজ আমরা একটি সিলিং ফ্যান রিপেয়ার করব। তো সিলিং ফ্যানটি ঠিকঠাকভাবে চলছে, শুধু সিলিং ফ্যানটি যখন চলে তখন বিকট আওয়াজ হয়, প্রচুর শব্দ করে। এ কারণে সিলিং ফ্যানটি আমরা খুলব এবং দেখার চেষ্টা করব কী কারণে এত শব্দ হচ্ছে। তো এই মডেলের সিলিং ফ্যান ঠিক এভাবেই খুলতে হয়। দেখেন আমি কিভাবে বডি খুলে নিচ্ছি, এই যে খুলে নিচ্ছি। তো সিলিং ফ্যান খোলার পরে দেখা যাবে বেয়ারিংয়ের সমস্যা অথবা অন্য কোনো সমস্যা। তো সেটা দেখার জন্য অবশ্যই সিলিং ফ্যান খুলতে হবে। দেখেন আমরা ডাউন রড প্রথমেই খুলে নিয়েছি এবং এই অংশ খুললাম এবং শ্যাফট পর্যাপ্ত পরিমাণে ফ্রি রয়েছে এবং সিলিং ফ্যানের স্পিড ভালো রয়েছে। তো এই অবস্থায় বেয়ারিংয়ের সমস্যা অথবা অন্য কোনো সমস্যা কিনা দেখার জন্য আমরা সিলিং ফ্যানটি খুলছি। তিনটি স্ক্রু দিয়ে সিলিং ফ্যানের বডি আটকানো ছিল। আমরা স্ক্রু তিনটি খুলে একটি লম্বা সাইজের স্ক্রু নিয়েছি এবং তার উপরে প্রেশার দেওয়া মাত্রই সিলিং ফ্যানের বডি খুলে গেছে। তো আমরা দেখব কী কারণে শব্দ হচ্ছে। দেখেন কয়েল ভালো রয়েছে, শুধুমাত্র শব্দ হওয়ার কারণেই মূলত এই সিলিং ফ্যানটি খুলতে হয়েছে। বেয়ারিং ফ্রি রয়েছে। দেখেন বেয়ারিংয়ের ভিতর থেকে কিছুটা ময়লা বের হয়েছে, বেয়ারিং হাউজের ভিতর থেকে ময়লা বের হয়েছে। তো বেয়ারিং হাউজের ভিতরে ময়লা জমে থাকার কারণ আমি আপনাদের পরে দেখাচ্ছি। তো এখন দেখছি এখান থেকে কোনো শব্দ বের হচ্ছে না। উপরের বডির উপরের অংশ যখন ফিটিং করা রয়েছে সে অবস্থায় কোনো প্রকার শব্দ হচ্ছে না, অর্থাৎ সমস্যা নিচের বডিতে থাকতে পারে। দেখেন আমি ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, কোনো প্রকার শব্দ নেই। আমি আপনাদের শব্দ শোনাতে পারছি না, কারণ শব্দ মিউট করে আমি ভিডিও রেকর্ড করছি, ভয়েস রেকর্ড করছি, এ কারণে শব্দ শোনা যাচ্ছে না। তো আমরা কি করব, নিচের বেয়ারিং খুলব। সমস্যা নিচের বেয়ারিংয়ে হতে পারে, অথবা বেয়ারিংয়ের নিচে যেহেতু আমি কালো ময়লা পেয়েছি বেয়ারিং হাউজের ভিতরে, সেখানেও থাকতে পারে। তো আমরা বেয়ারিংটা খুলে পরিবর্তন করব। যেহেতু বেয়ারিং খুলেছি আমরা পরিবর্তন করে দেব। ভালো মানের একটি বেয়ারিং এখানে ফিটিং করব। তো একটি পুলার ব্যবহার করছি। দেখেন পুলার ব্যবহার করে আমরা 62-2 বেয়ারিং খুলছি। দেখেন এই পুলার ব্যবহার করে 62-2 এবং 62-3 দুটি বেয়ারিং খোলা যায় বডি থেকে। এই যে দেখেন আমি বেয়ারিং খুলে নিয়েছি। তো বেয়ারিংয়ের ভিতরে বেশ ময়লা রয়েছে এবং বেয়ারিং হাউজের ভিতরে খেয়াল করুন এই যে অংশটুকু রয়েছে এটা মূলত ধাতুর, এটা নড়াচড়া করছে। দেখেন নড়াচড়া করছে এবং শব্দ হচ্ছে। আমি সেটা ফেলে দিয়েছি। তো এই যে বেয়ারিংয়ের সাইজ দেখা যাচ্ছে 62-2 এবং এই যে বেয়ারিংয়ের সাইজ এখানেও লক্ষ্য করুন 62-2 লেখা রয়েছে।
এই যে সাইজ দেখা যাচ্ছে। তো আমরা নতুন একটি বেয়ারিং ফিটিং করে দেব। তো পরবর্তীতে মনে হচ্ছে যে বেয়ারিংয়ের সমস্যা নয়, বেয়ারিংয়ের কারণে শব্দ হচ্ছে না, বেয়ারিংয়ের কোনো সমস্যা নেই। বেয়ারিং হাউসের ভিতরে একটি মেটাল পদার্থ ছিল, ধাতু দিয়ে তৈরি গোলাকার, সেটা মূলত ফ্রি নড়াচড়া করছিল, এ কারণেই মূলত শব্দ হচ্ছিল এবং সে শব্দটা স্পিড বাড়ার সাথে সাথে বাড়তে থাকতো। এবং ফ্যানের বেয়ারিং দেখেন, আমি রোটারের সাথে যখন ফিটিং করলাম কতটা লুজ রয়েছে, ফ্রিভাবে বেয়ারিংটি ঢুকে গেছে। তো বেয়ারিং ফ্রিভাবে ঢুকবে না, একটু টাইট থাকবে। তো এ কারণে মূলত বেয়ারিং হাউসের ভিতরে শব্দ হতে পারে। তো যেহেতু আমরা গোলাকার যে ধাতুর অংশ সেটা ফেলে দিয়েছি, সেটা সেখানে রাখবো না। তো হতে পারে ওই গোলাকার অংশটি প্রথম দিকে আঠা দিয়ে এখানে ফিটিং করা ছিল, আঠা নষ্ট হয়ে গেছে, ফলে ওই ধাতুর অংশটি ফ্রি হয়ে গেছে, ফ্রিভাবে চলাচল করছে। এ কারণে ফ্যান যখন চলে তখন ওই অংশটি নড়াচড়া করে এবং শব্দ হয়। তো আমি এটি ধারণা করছি এটা হতে পারে, তো এ কারণেই ওই অংশটি আমি ফেলে দিয়েছি। এবং সেখানে যেহেতু কালো ময়লা পেয়েছি আমি, সেটা কোনো কারণে ওই আঠা দিয়ে ধাতুর ওই গোলাকার অংশটি এখানে লাগানো ছিল, সেটা আমি ফেলে দিয়েছি এবং নতুন একটি বেয়ারিং এখানে ফিটিং করে দিয়েছি। তো বেয়ারিং ফিটিং করার আগে এর যে শ্যাফট রয়েছে রোটারের, ওই শ্যাফট আমি একটু পাঞ্চ করে নিয়েছি যাতে বেয়ারিং টাইট হয়। দেখেন বেয়ারিং টাইট হয়েছে এবং পুরাতন বেয়ারিং একটি, ওই বেয়ারিংয়ের উপরে পুরাতন একটি বেয়ারিং রেখে আস্তে আস্তে প্রেশার দিয়েছি এবং বেয়ারিং ঢুকে গেছে। দেখেন এখন কোনো শব্দ হচ্ছে না, ফ্রিভাবে ঘুরছে। তো আমরা কি করব, পূর্বের ন্যায় আমরা বডি ফিটিং করে দেব এবং চেক করব কোনো প্রকার শব্দ হয় কিনা। তো যেহেতু নিচের বডি যে বেয়ারিং হাউস তার ভিতরে একটি ধাতুর ওই গোলাকার অংশটি যখন ফ্যান চলতো তখন ফ্রিভাবে নড়াচড়া করতো, এ কারণেই মূলত শব্দ হতে পারে। শব্দর উৎস মূলত ওই ধাতুর অংশটি। দেখেন আমি আস্তে আস্তে বাড়ি দিয়ে ফ্যানের বডি অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এবং স্ক্রুগুলি আমি টাইট করে দিচ্ছি। তো কোনোভাবে হ্যামার দিয়ে জোরে বাড়ি দেওয়া যাবে না, প্রেশার দেওয়া যাবে না, তাহলে ফ্যানের বডি ড্যামেজ হয়ে যাবে, ভেঙে যাবে, ফেটে যাবে। দেখেন আমি টাইট করে দিয়েছি এবং আমরা ক্যাপাসিটার ফিটিং করে আমরা ফ্যান রানিং করব এবং দেখব কোনো প্রকার শব্দ হয় কিনা। দেখেন এই অংশটুকু ফিটিং করেই আমরা ক্যাপাসিটার ফিটিং করব।
আমি একটি মাংকি প্লাস ব্যবহার করে ফ্যানের যে শ্যাফট সেটা আমি টাইট করে ধরে আমি বোল্ট ব্যবহার করে আটকিয়ে দেব, লক করে দেব এবং একটি সেফটি পিন রয়েছে সেটাও ঢুকিয়ে দেব। সিলিং ফ্যানের সেফটির কারণে মূলত দুর্ঘটনা ঘটে, তো সেফটির বিষয়টি সম্পূর্ণ মাথায় রাখতে হবে যাতে সেফটি দুর্বল না থাকে। তো কী কারণে সিলিং ফ্যান দুর্ঘটনা ঘটে আমি আপনাদের পূর্বের কিছু ভিডিওতে দেখিয়েছি এবং এই দুর্ঘটনাগুলি কিভাবে এড়ানো সম্ভব হয় সেটাও আমি আপনাদের দেখিয়েছি। তো ওই ভিডিওগুলি আপনারা ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো ওই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন কিভাবে সিলিং ফ্যানের দুর্ঘটনা এড়ানো যায়, সেখানে আমি বাস্তবভাবে আপনাদের দেখিয়েছি। তো সিলিং ফ্যানে যে নাটগুলি ব্যবহার করা হয়, নাট এবং বোল্ট, সেটা কিছুদিন অন্তর অন্তর অর্থাৎ 6 মাস বা 1 বছর পর পর চেক করতে হবে। যদি খেয়ে যায়, খেয়ে কেটে যায়, ক্ষয় হয়ে যায়, কেটে যায়, তাহলে পরিবর্তন করে দেবেন। আমি এটা বলছি কারণ আমি দেখেছি অনেক সিলিং ফ্যানের বোল্ট ক্ষয় হয়ে যায়, ক্ষয়প্রাপ্ত হয় এবং কেটে পড়ে যায়। এবং পাখাগুলি চেক করতে হবে, পাখাগুলি যে স্ক্রু দিয়ে আটকানো থাকে তাও চেক করতে হবে কোথাও থেকে ফেটে গিয়েছে কিনা এবং স্ক্রুগুলি লুজ হয়েছে কিনা। চেক করলেই মূলত দুর্ঘটনা এড়ানো যাবে। তো আমি বাস্তবে আপনাদের দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, আপনারা ওই ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন, কারণ ভিডিওগুলি আমি আপনাদের জন্য তৈরি করেছি যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। দেখেন আমি ঠিক যেইভাবে ছিল সেইভাবে ক্যাবেল কানেকশন করে দিয়েছি এবং একটি অংশ টেপিং করে দিয়েছি। ক্যাপাসিটার ভালো ছিল, আমরা পুরাতন ক্যাপাসিটার ব্যবহার করছি এবং চেক করার পর বোঝা যাবে আমরা সঠিকভাবে কাজটি করতে পেরেছি কিনা। আমরা সরাসরি প্যারালাল সকেটে ইনপুট করব এবং চেক করব শব্দ হয় কিনা। দেখেন সিলিং ফ্যান সঠিক রোটেশনে ঘুরছে এবং কোনো প্রকার নয়েজ নেই, কোনো প্রকার শব্দ নেই, অর্থাৎ আমি কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পেরেছি।